শোনো বৌমা, তোমার বউ ভাতে তুমি যেই উপহারগুলো পেয়েছো ওগুলো একটাও তোমার না, সব আমার। মা কি করছেন? এই তো বৌমা, বিয়ের সব উপহারগুলো আলমারিতে ভালো করে গুছিয়ে রাখছিলাম। কিছু বলবে তুমি? মা, আমার বিয়েতে যেসব উপহারগুলো পেয়েছি সেগুলো আমি দেখবো না? আর ওগুলো আপনি আপনার আলমারিতে কেন রাখছেন? আমার বাবা অত বড় একটা আলমারি দিয়েছে, 3 পাল্লার, পুরোটাই তো ফাঁকা রয়েছে। আর আমার উপহার তো আমার আলমারিতেই থাকবে, তাই না? আনা বৌমা, ওগুলো জিনিসপত্র তুমি সামলাতে পারবা না। কে বলেছে পারবো না? ওগুলো তো আমার জিনিস, আর আমার জিনিস না আমি সবসময় সামলেই রাখি। কি তখন থেকে আমার জিনিস আমার জিনিস করছো বলো তো? কেন মা, ওই উপহারগুলো তো সবাই আমার বউ ভাতের দিন আমাকে দিয়েছিল, উপহারগুলো তো আমারই হলো। শোনো বৌমা, তোমার বউ ভাতে তুমি যেই উপহারগুলো পেয়েছো ওগুলো একটাও তোমার না, সব আমার। মা, বউ ভাতটা তো আমারই হয়েছিল, আর ওই গিফটগুলো সবাই আমাকেই দিয়ে গিয়েছে, তাহলে গিফটগুলো কার হবে, আপনার না আমার? এত বড় একটা অনুষ্ঠান করলাম, একটা টাকাও তুমি আমাকে দিয়েছো? সম্পূর্ণ খরচ আমি করেছি আমি। তাই এই বিয়েতে যে খরচ করেছে এই উপহারগুলো তারই, বুঝেছো? তাহলে বউ ভাতের অনুষ্ঠানের দিন আমাকে কেন বসালেন? আপনি বসে গেলেই তো পারতেন। শুধু শুধু সবাইকে প্রণাম করে আমার কোমরটা ব্যথা করালেন। মা, ভুলে যেও না তুমি এই বাড়ির নতুন বউ, আর আমি সম্পর্কে তোমার শাশুড়ি হলাম, ভেবে চিন্তে কথা বলবা। মা, আপনার সাথে ফটর ফটর করার মতো আমার সময় নেই। আমার না ওইদিকে অনেক কিছু গোছগাছ বাকি আছে, ট্রলিতে গাদা গাদা জামা কাপড় এনেছি বাপের বাড়ি থেকে, সেগুলো। তো বলছি কি, আমি তো বিয়েতে খরচ করিনি, কিন্তু আপনার ছেলে তো করেছে, আর আপনার ছেলের টাকা মানে আমার টাকা। শুধু শুধু আমার সাথে ঝগড়া না করে গিফটগুলো দিন। ওই যে কাঁসার বাসনগুলো দিবেন আর ডিনার সেটগুলো। আপনার সাথে ঝগড়া করতে করতে না আমার গলাটাও শুকিয়ে যাচ্ছে। আর হচ্ছে সোনাগুলো তো সম্পূর্ণ আপনার কাছে আছে, সম্পূর্ণ গিফটগুলো আমাকে দেন, কারণ ওগুলো আমার, আপনার না। তুমি চাইবা আর আমি উপহারগুলো বের করে তোমাকে দিয়ে দিব। ঠিক আছে, আমিও দেখছি। যাও যাও, যা দেখার দেখে নাও। মরণ দশা আসতে না আসতে শুরু হয়ে গেছে। রায়বাগিনী ননদিনী কি করছো? এই তো বৌদি, আমার তো সামনে বিয়ে, তাই ভাবছি বাবার কাছ থেকে একটা বড় আলমারি নিব আমি। কেন বড় আলমারি নিয়ে কি করবা? আমার বউ ভাতে যে গিফটগুলো পাবো সেগুলো আমি কাউকে দিব না, সম্পূর্ণ গিফট ওই বড় আলমারিটা নিবো বাবার কাছ থেকে, ওই আলমারির মধ্যে রাখবো। কি বলছো তুমি রায়বাগিনী ননদিনী? বিয়ের পর ওইসব গিফট তোমার না, সব গিফট তোমার শাশুড়ির, বুঝেছো? কি সব আমার শাশুড়ি নিবে? না, আমি আমার বউ ভাতের গিফট কাউকে দিব না, কাউকে না। এটা কি করে হয় বলো তো? তুমি তোমার মাকে দেখো, তোমার মা আমার বউ ভাতে যত গিফট ছিল, সোনা দানা কাঁসা পিতল হীরা মতি ডিনার সেট, কাচের বাটি সেট, কাচের গ্লাসের সেট, যত কিছু ছিল সব কিছু তোমার মা নিজের আলমারিতে উঠিয়ে রেখেছে। আমাকে তো একটা কিছু দেয়নি। তেমন তোমার শাশুড়িও তোমাকে একটা কিছু দিবে না, সম্পূর্ণ জিনিস নিজের আলমারিতে উঠিয়ে রাখবে, বুঝেছো?
না, মা তো এগুলো ঠিক করেনি। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে মাকে বলছি, মা বৌদি বৌভাতে যেই গিফটগুলো পেয়েছে সেগুলো সব তুমি বৌদিকে দিয়ে দাও, ঠিক আছে? আমি এক্ষুনি বলছি, দাঁড়াও। এবার দেখি মেয়ের কথা শুনে কি শোনে না। ঠাকুর তুমি দেখো আমি যেন আমার গিফটগুলো পেয়ে যাই। কত শখ করে বিয়ে করলাম যে বৌভাতের গিফটগুলো সুন্দর সুন্দর হবে, সব কিছু নিয়ে আলমারির মধ্যে রাখবো নিজের। শাশুড়ি এমন পেলাম, সম্পূর্ণ গিফট নিজের আলমারিতে উঠিয়ে রাখলো। দেখি কি হয় এবার। বৌমা, তুমি আমার মেয়েটাকে কি ভুলভাল শিখিয়েছো? হ্যাঁ, যেটা সত্যি আমি সেটাই বলেছি মা। তুমি যাই করো না কেন, আমি তোমাকে ওই উপহারগুলো দিব না মানে দিব না, ব্যাস। দিতে হবে না, দিতে হবে না। আপনি যখন ঘুমাবেন তখন রাত্রেবেলা আপনার ঘরে গিয়ে সম্পূর্ণ গিফট চুরি করে নিয়ে চলে আসবো, তখন দেখবেন আপনার কেমন লাগে। আর যদি সেটা না পারি, আপনি যখন মরবেন আপনার আগুনের মধ্যে এই সমস্ত গিফট পুড়িয়ে দিব, তখন আপনার শান্তি হবে তো? দিতে হবে না এইসব গিফট। আমি ভাবলাম আমার বউ ভাতের গিফটগুলো ভিখারিকে দান করে দিয়েছি, ঠিক আছে? মরেন আপনি আপনার গিফট নিয়ে। সব জ্বালা ঢং, মরণ দশা। এই কোন ছেলের বউ আনলাম ছেলের বিয়ে দিয়ে, একটু উপহার নিয়ে আমাকে কত বড় বড় কথা শুনিয়ে গেল।